ফিওনা ফিওনা জানেন আমি যেদিন থেকে ফিওনা ফিওনা যেদিন থেকে আমি লঞ্চ করা শুরু করছে পাগল হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছে। সব আমার টিম আজকে বলতেছে ম্যাম আর ফিওনা সেল করেন না, ফিওনা আমাদের আজকে ঘুম আরাম করে ফেলবে। রাতে এতগুলো অর্ডার, সকালে এত অর্ডার, দিনে দুপুরে এত অর্ডার, রাতে আবার অর্ডার, এত অর্ডার ভাই কেন কেমনে কেমনে কি করতেছেন? আমি কাকে দিব কাকে বাদ দিব? আমরা আস্তে ধীরে এই ফিওনাটা নেই খাই। হ্যাঁ, ফিওনা কাজ করে hundred percent money back guarantee আছে, এইটা শিওর। কিন্তু ভাই আপনি মানে দুমায়া তাম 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 করে এত এতগুলো লোক কোত্থেকে যে আসলো ফিওনা নিতে, এটাও বুঝলাম না। যারা বাইরের আছেন একটু আগে আগে চিনেন যে এই মহিলাটা কে, তারপর নেন। না চিনাই রিভিউ দেখে সাথে সাথে একটা দাম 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 দাম। হ্যাঁ, ফিওনা খাইলে পেট কমবে, ফিওনা খাইলে আপনার ব্রণ কমবে, ফিওনা খাইলে আপনার স্কিনটা অনেক ফর্সা হবে, ফিওনা খাইলে আপনার স্কিনটা অনেক ক্লিয়ার হয়ে আপনার স্কিনটাকে আরো বেশি হেলদি ব্রাইট করবে, এটা শিওর। কোলাজেন বুস্ট আপ করবে, ফিওনা ফ্যাট বার্ন করবে। এইটার স্পেশাল ফর্মুলেশন ফর হচ্ছে এশিয়ান কান্ট্রির জন্য। বাট তাই বলে ভাই এমন, ভাই আমরা এশিয়ান কান্ট্রির মানুষ হলে এমন এত ফর্সা, এত ওয়েট লসের জন্য এত বেশি পরিমাণ যে, অবশ্য থাইল্যান্ডের মেয়েগুলো যে চিকনা চামেলি, আমি প্রেম হয়ে অর্ডার কনফার্ম, আমি কথা বলতে পারতেছি না। অর্ডার কনফার্ম করেন ইনবক্সে যান, খাই আমি।